প্রথমবারের মতো বিদেশি ঋণ পরিশোধ ছাড়ালো তিনশো কোটি Dollar. রোববার প্রকাশিত অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির বিদায়ী অর্থবছরের বৈদেশিক ঋণের হালনাগাদ বলছে, সদ্য বিদায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বিদেশি ঋণের সুদ ও আসল মিলিয়ে প্রায় তিনশো ছত্রিশ কোটি Dollar পরিশোধ করেছে বাংলাদেশ। এর মধ্যে ঋণের আসল দুইশো এক কোটি Dollar আর সুদের পরিমাণ প্রায় একশো পঁয়ত্রিশ কোটি Dollar. বিদায়ী অর্থবছরে প্রথমবারের মতো কেবল সুদ বাবদ খরচও একশো কোটি Dollar ছাড়ায়। পর্যালোচনা বলছে, বছর ব্যবধানে বেড়েছে ঋণের আসল ও সুদ পরিশোধ দুটোই। এর মধ্যে বিদেশি ঋণ পরিশোধ বেড়েছে ছাব্বিশ শতাংশ আর উচ্চ সুদহারের কারণে ঋণের সুদ পরিশোধ বেড়েছে চুয়াল্লিশ শতাংশ। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সুদ ও আসল মিলিয়ে দুশো সাতষট্টি কোটি Dollar পরিশোধ করেছিল বাংলাদেশ। এর মধ্যে সুদ আসল একশো তিয়াত্তর কোটি Dollar আর সুদের পরিমাণ তিরানব্বই কোটি Dollar. ইআরডির তথ্য বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিদেশি ঋণ এসেছে নয়শো ছিয়াশি কোটি Dollar, যা আগের অর্থ বছরের তুলনায় সাত শতাংশ বেশি। গত অর্থ বছরে ঋণদাতা সংস্থা ও দেশগুলো এক হাজার বাহাত্তর কোটি Dollar ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।